Sealdah Ranaghat A C লোকালের কিন্তু উদ্বোধন হতে চলেছে দশ তারিখ, এই মাসেরই দশ তারিখে কিন্তু উদ্বোধন হতে চলেছে। টাইম টেবিলটাও জানিয়ে দিচ্ছি। বিস্তারিত ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বানুন। এই বিষয়ে কোনো নতুন আপডেট আসলে অবশ্যই সবার আগে টাইম টেবিল জানানোর আগে অবশ্যই বলে দিই যে প্রথমেই কিন্তু উদ্বোধন হওয়ার পরে প্রথম দিন থেকেই চলবে, উদ্বোধন হবে রবিবার আর ট্রেন চলবে সোমবার থেকে।
আগে জেনে যাবেন।
অবশ্যই কিন্তু আপনারা ধরতে পারবেন। সেই শিয়ালদা থেকে দমদম পর্যন্ত ভাড়া হবে উনতিরিশ টাকা, দমদম থেকে ব্যারাকপুর পর্যন্ত ভাড়া হবে ষাট।
তিরিশ।
আমরা এখনও পর্যন্ত টাইম টেবিলটা জানতে পারিনি, জানতে পারলেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবো। এই চ্যানেলটিকেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। আর এসি লোকাল চালু হচ্ছে যদি ব্যাখ্যা করে বলতে হয় তাহলে অনেক মানুষেরই অনেক সুবিধা হবে। তা আপনাদের কতটা সুবিধা হবে সেটা অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে একটা ধামাকাদার ভিডিওর সাথে।